এই যে ফাটলটা দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি আত্মারা নিজেদের হাত বাড়িয়ে নিয়ে নাকি নিজেদের পিণ্ডি নিজেরা নিত।
না, যে কেউ পিণ্ডে দিলে
শুধু ছবি নয়, এই যে তাদের পোশাক, তারা যে বস্ত্রটা পরিধান করেছে, তাদের যে ড্রেস, সে ড্রেসও কিন্তু এখানে রাখা আছে। দেখো, এই যে একটা সময় কি হতো জানো, এখানে অনেক মানুষ নাকি বদমাশি করে মানে জীবন্ত মানুষের নামও এখানে পিণ্ডি দিয়ে যেত।
আপনারা যে এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে মৃত ব্যক্তিদের পোশাক, জামা কাপড়।
তার হ্যাঁ
এতে এক মাস বা 15 দিন 20 দিন পরে এগুলোকে আবার জ্বালিয়ে দেওয়া হয়।
হুম
ওই গাছের যে ফটোগুলোকে দেখেছেন, ওগুলো ওরকম চেঞ্জ করা হয় বা ফেলে দেওয়া হয়, ভেঙে ফেলা হয় বা পুড়িয়ে ফেলা হয়।
হ্যাঁ হুম
যে আশেপাশে যে ওই ওটা এইসব জায়গাগুলো, ওইসব ছবিগুলোকে পুড়িয়ে ফেলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, ওটা এক মাস বা 15 দিন 20 দিন বেশি সময়।
আর এখানে যেসব ছবি রয়েছে এগুলো বিশেষ করে যারা দুর্ঘটনায় মারা যায় তাদের ছবি, আত্মহত্যা যারা বা
হ্যাঁ, আত্মহত্যা, হ্যাঁ, না দুর্ঘটনা না, হ্যাঁ দুর্ঘটনা প্লাস আত্মহত্যা।
হ্যাঁ।
হ্যাঁ।
সবাইকে শুভ সকাল। আমি এখন রয়েছি বিহারে, আর এটা হলো আমার এখানের দ্বিতীয় দিন। তো তোমাদেরকে স্বাগতম করছি দ্বিতীয় পর্বতে। তো ফাইনালি আজকে আমি যেখানে যাচ্ছি, এখানকার ভিডিও আপনারা অনেক দেখেছেন, তবে আমারটা মনে হয় একটু স্পেশাল হতে চলেছে, কারণ আমি আপনাদেরকে ডিটেল ভাবে বোঝাবো যে যারা গয়ায় আসেন শ্রাদ্ধ শান্তি কাজ করার জন্য বা বিভিন্ন রকমের তীর্থস্থান ঘোরার জন্য, সেগুলো নিয়ম কি আর কিভাবে ঘুরবেন বা কত টাকা খরচায় আপনার এই কাজগুলো হয়ে যাবে। তো ফাইনালি চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় থাকবেন, কি খাবেন বা এখানে যে সিস্টেমগুলো। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, আর তোমাদের স্বাগতম করছি আমার দ্বিতীয় পর্বতে গয়া থেকে। ভিডিওটা দেখতে থাকো, let's start. তো আমার সাথে আমার একটা বন্ধু রয়েছে রাজা, যে কিনা তার বাবার শ্রাদ্ধ শান্তি কাজ করার জন্য গয়াতে এসেছে। আমার সাথে রয়েছে রাজা। আচ্ছা রাজা, হ্যাঁ তুই তো বাবার কাজ করার জন্য এসেছিস, তো তোকে কি ন্যাড়া হওয়ার জন্য বলেছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ। মানে ন্যাড়া হওয়ার জন্য এখান দিয়ে বলছিল বাড়ির লোক। মানে আমার হচ্ছে গিয়ে কাজের জন্য, হ্যাঁ মানে আমার হচ্ছে গিয়ে কাজের জন্য চুলটা আমার লাগে প্রফেশনাল ভাবে।
হুম, বাড়ির লোক সবাই বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওই কারণে।
ও ও একটা সিনেমাতে কাজ করে, I mean হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সে কারণে ও যদি ন্যাড়া হয় তো ওকে অনেক খারাপ দেখা যাবে। তো চুলটা ওকে রাখতে হবে, তারপরও কিন্তু তার বাবার কাজ করতে হবে। কিভাবে করবে সেটাই ও বলছে। বলো কি বলছিল?
হ্যাঁ, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যেখানে চুল ন্যাড়া করছিল ওদেরকে জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ
তো বললো দুটো অপশন আছে।
হ্যাঁ
একটা হচ্ছে তুমি হচ্ছে কি ন্যাড়া হয়ে গিয়ে মাথার এখানটা চারটে পাঁচটা বাল রাখতে, ঠিক আছে।
হ্যাঁ, পুরো ন্যাড়া হয়ে গিয়ে ওই পিছনে দিয়ে চটি রাখা হয়, যেটাকে বলা হয় চটি।
হ্যাঁ হ্যাঁ, অল্প ফোঁটা।
হ্যাঁ
আর আরেকটা হচ্ছে কি তোমার হচ্ছে ব্লেড দিয়ে যে ছুরিটা আছে না, ওটা দিয়ে 5 বার টেনে দেবে।
পাঁচবার টেনে মানে উপর থেকে কেটে দেবে।
হ্যাঁ, চুল কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, আর দাড়িটা ফেলে দেবে ওই। আর ওই দুটো অপশান দিয়েছিল। আর মানে আমি ওই চুলটা কেটেই দিয়েছি।
হ্যাঁ, তো তুমি কোনটা করেছো? মানে পাঁচবার চুলটা কেটে নিয়েছো।
হ্যাঁ, আমার যেহেতু ন্যাড়া হলে হবে না, তো ওই জন্য।
হ্যাঁ, তো ওকে প্রথম ন্যাড়া হতে বলেছে, যেহেতু যে কাজ করে সে কাজে ন্যাড়া হলে হয়তো ওর কাজে অনেক সমস্যা হবে, সে কারণে ও পাঁচবার করে চুল উপর থেকে কেটে নিয়েছে। দেন ওকে এবার সময় দিয়েছে 8টা থেকে সবাই বের হবে। এখানে যারা ফান্ডা রয়েছে, যারা ব্রাহ্মণ রয়েছে, তারা সবাই এখান থেকে যারা যারা কাজ করবে শ্রাদ্ধ শান্তির জন্য তাদেরকে নিয়ে যাবে। নিয়ে গিয়ে প্রেত গয়াতে পাহাড়ের উপরে সেই অনুষ্ঠান ওখানে অনুষ্ঠিত হবে, ওখানে মন্ত্র পাঠ করা হবে, যার নিয়ে কাজ করা হবে তার আত্মার শান্তির জন্য সেই যে প্রসেসটা আছে ওটা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি ওখানে যাওয়া হবে?
হ্যাঁ, ওখানে একটু পরেই বেরোনো হবে।
হ্যাঁ,
এখন 7:30 বাজে, একটু পরেই বেরোনো হবে ওখানে।
তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমি কিন্তু সেই সব জায়গা দেখাতে চলেছি যে জায়গা নিয়ে অনেক রকমের জল্পনা কল্পনা এবং কি গুজব রয়েছে, সবকিছু থাকছে এই ভিডিওতে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে তোমরা এখানে এসে থাকবে কোথায় একদম সস্তায়। একটা কথা বলছি, যারা গ্রুপ ট্যুর নিয়ে আসে, মানে 70-80 জন করে আসে, তারা বিশেষ করে রুম নেয় না, একদম হোটেল নিতে পারে না, কারণ এখানে অনেকটা মেহেঙ্গা হয়ে যাবে, অনেকটা বাজেট হয়ে যাবে। সে কারণে লো বাজেটে কিভাবে তোমরা 70-80 জন লোক নিয়ে আসবে, কিভাবে থাকবে, কিভাবে খাবে, তোমাদেরকে আমি ছোট্ট রূপে একটু দেখিয়ে দিই। তো ফাইনালি আমরা যে রয়েছি এটা হলো বেঙ্গলি সেবা আশ্রম, যেখানে হল রয়েছে, হোটেল রয়েছে, রুম রয়েছে, সবকিছু রয়েছে। এই দেখতে পাচ্ছ উপরে এগুলো কিন্তু সব রুম, এসি রুম, আর নিচে রয়েছে হল ঘর। তো তোমরা যখন 70-80 জন নিয়ে আসবে তখন তোমাদেরকে এরকম একটা হলঘর দিয়ে দেবে, যেখানে তোমরা সবাই মিলে থাকতে পারবে একদম লো বাজেটে। দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হলো লো বাজেট, এখানে একদম সস্তায় তুমি থাকতে পারবে। যেটা এরকম হলঘর দিয়ে দেবে, ফাঁকা টাকা সব লাগানো রয়েছে, আর এখানে একদম সস্তায় থাকা হয়ে যাচ্ছে। এটা একটা হলঘর, এখানে মানে অনেক সস্তায় তোমরা থাকতে পারবে, যেখানে একসাথে সবাই মিলে থাকলে, লাইন দিয়ে শুয়ে পড়লে আর কি, একদম সস্তায় হয়ে যাচ্ছে অল্প বাজেটে। আর দেন তোমাদেরকে এখানে কিচেন দিয়ে দেবে, এখানে তোমাদেরকে রান্না করে তোমরা যতদিন থাকবে, একদিন থাকো বা দুদিন থাকো, এখানে রান্না করবে। এই দেখো ওনারা অন্য জায়গা থেকে এসেছে, যেখানে রান্না চলছে। এই এখানে আমাদের এই মর্নিং ব্রেকফাস্ট চলছে, দেখতে পাচ্ছ এটা সকালের নাস্তা। কি রান্না হচ্ছে আমাদের সকালে?
একদম একদম। এই যে হুম, সকালে এই হচ্ছে লুচি আর হচ্ছে তোমার ঘুগনি ঘুগনি।
সকালে কি হবে? লুচি, লুচি আর আলুর দম, ঘুগনি। এই যে আমাদের লুচি ঘুগনি হচ্ছে। অ্যাকচুয়ালি যারা তোমাদেরকে নিয়ে আসবে তাদের অনেক হেডেক থাকে, কারণ তোমাদেরকে খাওয়ানো, পড়ানো, কোথায় থাকতে হবে, অনেক দায়িত্ব নিয়ে কিন্তু ওনারা আমাদেরকে এখানে নিয়ে আসেন, এবং কি তোমাদেরকে টাইম টু টাইম তোমাদের মুখে খাওয়া তুলে দেওয়ার জন্য অনেক কষ্ট করে, ঠিক আছে? সো আর যদি তোমরা এরকম ট্যুরে আসতে চাও, আমি তোমাদেরকে ডিটেল দিয়ে দেবো, যারা নিয়ে আসে তো তাদের সাথে আসলে একটা অন্যরকম মজা হয়, কারণ খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা হয় না সবকিছু। তো দেখতে পেয়েছো, তাহলে চলো এবার যা যাক পেট দয়া বা পেশিলা।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু রয়েছি Pretsila সেই পাহাড়ে যাওয়ার জন্য সেই সিঁড়িতে। তো বিশেষ করে এই প্রেতশিলাটা তিনটা ধর্মাবলী মানুষের কাছে খুবই পবিত্র মানা যায়, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং কি হিন্দু ধর্ম। আর বিশেষ করে এই জৈন ধর্মের মানুষরা আর হিন্দু ধর্মের মানুষরা বেশি এখানে আসে, কারণ Pretsila নিয়ে তোমরা হয়তো অনেক কিছু শুনেছো যে মৃত ব্যক্তিদের এখানে পিণ্ডি দেওয়া হয়, আবার অনেকে বলে মৃত ব্যক্তিরা নাকি হাত পেতে পিণ্ডি নেয়, অনেক কিছুই শুনেছি। কিন্তু ফাইনালি আমি তোমাদেরকে দেখাবো সেই সব জায়গাগুলো যা প্রাচীনকাল থেকে এখনও রয়েছে, অনেক আজীব টাইপের গাছ, পাথর, অনেক কিছু। একটা দাদার সাথে দেখা হয়েছে, উনি आप इधर के लोकल, इस पहाड़ के बारे में कुछ पता है क्या आपको?
हाँ, पता है, Pretsila काल मृत्यु का पिंडदान होता है।
काल मृत्यु का पिंडदान होता है।
जो एक्सीडेंटल वगैरह से मर जाते हैं, जहर महर खा के मर जाते हैं, उनका सिर्फ शांति के लिए यहाँ पिंडदान होता है।
अच्छा, जो लोग दुर्घटना से मरते हैं, एक्सीडेंट से, कोई जेआरपी के, मतलब जो बोलते दुर्घटना से मृत्यु।
हाँ, दूर, हाँ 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 हाँ, उसका सुख शांति मिलता है, प्रेत बाबा देते हैं।
अच्छा, यहाँ के इनका पिंडी देने के बाद उनको मोक्ष मिल जाते हैं ना।
हाँ हाँ, मोक्ष मिल जाते हैं।
अरे वाह।
हाँ जी।
और कुछ मैंने सुना कि जो अंदर जो आत्मे होते थे पहले, जो मर चुका है, वो आत्मा भी मतलब अपना ऐसा हाथ बढ़ा के पिंडे ले लेते थे खुद।
वो प्रेत बाबा के पास जाएंगे, सारे हल मिलता है पंडा लोग।
क्या अंदर जाने देते?
हाँ, जान देते हैं।
अच्छा, thank you. ये कहाँ लेके जा रहे हो आप?
ये लिफ्ट बन रहा है ना, ये ऊपर चढ़ने के लिए लिफ्ट बनेगा, लिफ्ट से ऊपर पैसेंजर आएंगे जाएंगे।
अच्छा, वो कब से चालू होगा?
ये अब चालू तो है 2-3 साल से।
चालू है?
हाँ, काम।
फिर रोड कहाँ है, हमको नहीं दिख रहा है।
चलिए दिखा देते हैं, आगे से चलिए।
कितना मतलब कितना टिकट लेता है लिफ्ट का?
लिफ्ट का अभी चालू नहीं हुआ, अभी तो काम ही लगा हुआ है, काम चालू है, चक्का उक्का भी ले जा रहा है।
अच्छा, काम चालू है। और पब्लिक के लिए ओपन कब होगा आपको पता है कुछ?
वो एक आध साल लग जाएगा अभी।
और एक साल 26-27 को हो जाएगा।
हाँ हाँ हाँ, अभी काम हो रहा है।
তো দেখলেন দাদা বলছে যে উপরে লিফট তৈরি হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে ওনারা কিন্তু লিফট মেকানিক্যাল। 2026 কি 27-এ আমাদের আর পায়ে উঠতে হবে না, আমরা তখন লিফটে করে উপরে উঠতে পারবো, তাই তো?
हाँ जी, हाँ, बहुत बहुत समझ रहे हैं आपको भाषा।
थोड़ा बहुत समझ में आता है ना बंगाली? ठीक है, thank you. आ रहा है ऊपर हम लोग।
मैं भी बंगाल जाता हूँ ना, कलकत्ता, हावड़ा पुल के पास वो फुलवाड़ी मंदिर।
আচ্ছা আচ্ছা। তো যারা বয়স্ক আছেন, যারা উপরে উঠতে অনেক কষ্ট হয় সিঁড়ি দিয়ে, তাদের জন্য একটা গুড নিউজ, সেটা হলো যে একটা মানে লিফট তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, এখনো 2-3 বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে, 2026 কি 27-এ তখন পাবলিকের জন্য এই লিফট ওপেন হয়ে যাবে। কি করতো আত্মারা?
আত্মারা খালি বলতো আমার দে, ও বলবে আমার দে, ও বলবে আমার দে।
ওরা কারাকারি করতো পিন্ডি নিয়ে।
ওরাই কাড়াকাড়ি করতো। আর ও যিনি পিন্ডি দিতে যাবে তিনি তো চক্ষু বুঝে পিন্ডিটা না ধরে থাকবে, পিন্ডিটা উড়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এমন জায়গা এটা।
এটা এমন যায়।
আমরা যতটা ভাবি যে জায়গাটা একদম একটা মন্দির বা দর্শনীয় স্থান, কিন্তু জায়গাটা অত ভালো না, আরো ভয়ঙ্কর।
এখানে কিন্তু ঠান্ডা অলরেডি পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি একদম শীতে কাঁপুনি ছুটে গেছে ভাই। তো এই দেখো পাহাড়ের উপরে আর লেবু চা, ওয়াও লেবু চা। তো এটা আমার দাদুর জন্য, যেহেতু দাদু আমার সাথে এসছে। দাদু নাও, দাদুর একটা লেবু চা দিলাম, ফির একটা চা, এটা আমার গুল্লু ভাইয়ের জন্য। গুল্লু ভাই আমাদের সাথে এসছে।
ধন্যবাদ।
গুল্লু ভাই চা খাওয়ার বয়স হয়েছে?
না।
হয়নি, খাচ্ছে দেখো। আর এক দিজিয়ে। তো পাহাড়ের উপরে আর একটু শীত শীত ভাব লাগছে, তার সাথে লেবু চা, জাস্ট অসম। তবে আমি তোমাদের সাথে যে কথাগুলো বলছি এটা নর্মাল হচ্ছে, বাট উপরে গেলে তোমাদেরকে একটা অন্য জগতে, একটা অন্য দুনিয়া নিয়ে যাব, যেটা কিনা আত্মাধিক বা প্রেত কথার সাথে জড়িত। চলো নিচে থেকে Pretsila পাহাড়ের উপরে আপনাকে মোট 7 থেকে 750 সিঁড়ি আপনাকে চড়তে হবে। তা মোটামুটি আমার কাছে তেমন কিছু মনে হয়নি, কারণ আমি এর আগে কেদারনাথ গিয়েছি, তো আমার কাছে এটা একদম সিম্পল, একদম সাধারণ মনে হচ্ছে। আমি উপরে চলে এসেছি। সর্বপ্রথম মন্দির এই দেখতে পাচ্ছ, এখানে মা কালীর মন্দির আছে, এই যে উপরে দেখতে পাচ্ছ এই একটা মন্দির। আরে ওখান থেকে যাই। আহা, এটা হলো কর্মকা সাক্ষী বিষ্ণু ভগবান। এই এখানে মানুষ তাদের পুজো অর্চনা দিয়ে পিণ্ড দেয়, দেখতে পাচ্ছ? এখানে লেখা আছে কর্মকা সাক্ষী বিষ্ণু ভগবান, ঠিক? আর হিন্দিতে লেখা আছে যে কর্মের সাক্ষী বিষ্ণু ভগবান। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে এখানে মৃত ব্যক্তি যারা দুর্ঘটনায় মারা গেছে তাদের পিণ্ড এখানে দেওয়া হয়। দেখছো প্রচুর। এটা কি মা কালী? আচ্ছা, এখানে মা কালীর মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যারা মারা গেছে দুর্ঘটনায় তাদের জন্য এখানে পিণ্ডি দেওয়া হয়। এরা সবাই কোনো একটা দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। এখানে প্রচুর মানুষের ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ? আর এই এখানে আমরা একটা ইন্ডিয়ান আর্মির ছবি দেখতে পাচ্ছি, হয়তো উনি মারা গেছেন, ওনার নামে কেউ এখানে পিণ্ডি দিয়ে গেছে, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান জওয়ান। প্রচুর ছবি পায়, লাখ লাখ মানুষ পায়, লাখ লাখ মানুষের পিণ্ডি এখানে মানুষ দিয়ে যায়। এইসব ছবি দেখো, সব যারা মারা গেছে দুর্ঘটনায় তাদের কিন্তু এখানে পিণ্ডি দেওয়া আছে, সব ছবি রাখা এখানে, দেখতে পাচ্ছ। এই পুরানো মন্দির, শুধু ছবি নয়, এই যে তাদের পোশাক, তারা যে বস্ত্রটা পরিধান করেছে, তাদের যে ড্রেস, সে ড্রেসও কিন্তু এখানে রাখা আছে। দেখো এই যে একটা সময় কি হতো জানো, এখানে অনেক মানুষ নাকি বদমাশি করে মানে জীবন্ত মানুষের নামও এখানে পিণ্ডি দিয়ে যেত। তার হ্যাঁ
আপনারা এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে মৃত ব্যক্তিদের পোশাক, জামা কাপড়।
হ্যাঁ
এটে এক মাস বা 15 দিন 20 দিন পরে এগুলোকে আবার জ্বালিয়ে দেওয়া হয়।
হুম
ওই গাছের যে ফটোগুলোকে দেখেছেন ওগুলো ওরকম চেঞ্জ করা হয় বা ফেলে দেওয়া হয়, ভেঙে ফেলা হয় বা পুড়িয়ে ফেলা হয়।
হ্যাঁ হুম
যে আশেপাশে ওই ওটা ওটা এইসব জায়গাগুলো ওই সব ছবিগুলোকে পুড়িয়ে ফেলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, ওটা এক মাস বা 15 দিন 20 দিন বেশি স্টপ হয়।
আর এখানে যেসব ছবি রয়েছে এগুলো বিশেষ করে যারা দুর্ঘটনায় মারা যায় তাদের ছবি, আত্মহত্যা যারা বা
হ্যাঁ, আত্মহত্যা, হ্যাঁ, না দুর্ঘটনা না, হ্যাঁ দুর্ঘটনা প্লাস আত্মহত্যা।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে অনিচ্ছাকৃতভাবে মারা গেছে, কেউ ইচ্ছাকৃতভাবে নিজের মারা গেছে, মরেছে।
হুম সেই আত্মারা নাকি তারা হাত বেড়ে বলতো আমাদের পিণ্ডি দাও, আমাদের মুক্ত করো, এই সেই পেজ ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই এই সেই পেছিলা জানিত অজানিত যে ব্যক্তি আসতো সবার কাছে চাইতো।
হুম হুম
আজ থেকে 100 বছর আগে এখান থেকে হাত বার করে চাইতো 100 বছর আগে।
তো হ্যাঁ এই ফাটলটা দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি আত্মারা নিজেদের হাত বাড়িয়ে নিয়ে নাকি নিজেদের পিণ্ডি নিজেরা নিত,
না, যে কেউ পিন্ডি দিলে চাইতো পিন্ডি, যে আমাকে, হ্যাঁ আমাকে পিন্ডি দাও বা আমাকে উদ্ধার করো, হ্যাঁ আমি প্রেত জনি এতে রয়েছে, আমাকে উদ্ধার করো।
তাই তো? মানে কি হতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আজ থেকে 100 বছর আগে এই ফাটল থেকে হাত বার করে ওরা পিণ্ড চেত, যে পিণ্ড দিতে আসতো।
হ্যাঁ যারা দুর্ঘটনায় মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, অপঘাতে এদের মৃত্যু সবাই হবে,
সবাই হাত বাড়াবে।
তারা হাত বাড়িয়ে নিজেরাই বলতো আমাদের নামে পিণ্ডি দাও।
পিণ্ড দাও। সে জানিত অজানিত যেই ব্যক্তি আসে সবার কাছে চাইতো। অত
মাথা চূর্ণ করলো
এটাই পিণ্ডি, এই সে ফাটল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হে বাবা, হে প্রেত বাবা, আমার বাড়িতে কোনোদিন অপমৃত্যু না হোক, আমার ছেলে থাকো, মাথা চূর্ণ করো, আরে মাথা করো, কষ্ট সবাই
ভাবা যায়। দেখতে পাচ্ছ এই সে Pretsila, যেটা যা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এই সে ফাটলগুলো দেখতে পাচ্ছ, এই দেখো এই সে ফাটল, এই যে মেন যেটা পিন্ডি আর কি, এখানে তোমাকে পিন্ডি দিতে হবে। এই যে এই যে এই যে এটা এখানে এটা ব্রহ্মা পিন্ডি, ঠিক আছে? এই যে অলরেডি কেউ দিয়েছে, দেখো ব্রহ্মাচরণ। এখানে মৃত ব্যক্তির নামে পিন্ডি দিলে সে মানুষটা মুক্তি পেয়ে যায়। যারা দুর্ঘটনায় মানে মৃত্যু বরণ করেছে বা মারা গেছে দুর্ঘটনা ভাবে কোনো অ্যাক্সিডেন্টে, তাদের পিন্ডি এখানে দেয় তাদের নাম করে, তাহলে তারা মুক্তি পায়। এই যে পাচ্ছ এই দাদারাও পিন্ডি দিতে আসে, হয়তো ওনাদের ফ্যামিলির কেউ হয়তো মারা গেছে সে কারণে।
এই দেখো সব পিন্ডি নিয়ে যাচ্ছে হাতে করে, এই ওনারা, ঠিক আছে? এই যে সব পিন্ডি হাতে করে নিয়ে যাচ্ছে, এই দাদু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কোথা থেকে আসছেন দাদু? কোথা থেকে আসছেন? উত্তর দিনাজপুর। দেখেছো, পুরো অল ইন্ডিয়া থেকে মানুষ এখানে আসে। তাদের বংশভূতে কেউ দুর্ঘটনায় মারা গেলে বা আত্মহত্যা বা অপমৃত্যু যেটাকে বলে, তাদের জন্য এখানেই একমাত্র সমস্যার সমাধান, কারণ এই পিণ্ডি একমাত্র এখানেই দেওয়া হয়। আর এটা হলো মন্দিরের পিছনের ব্যাক সাইড, যেটা একটা অন্যরকম দৃশ্য তোমার চোখের সামনে তুলে ধরবে। সেটা হলো এই দেখো, ওয়াও, এই দৃশ্যটা দেখো জাস্ট অসাধারণ। এটা কিন্তু গয়া সিটি, নিচে পুরোটা গয়া শহর, আর এটা হলো Pretsila। এখন আমি যেটা রয়েছে উপরে, দেখতে পাচ্ছ। আর কিছুদিন পরে এখানে লিফটের কাজ শুরু হচ্ছে। এই দেখো সব মাল ওনারা তুলছে অনেক কষ্ট করে। কিছুদিন পরে এখান থেকে লিফট লাইন করবে। এই যে দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে নিচে ডাইরেক্ট লিফট যাবে। ফির আর তোমাদেরকে পাহাড়টা কষ্ট করে উপরে উঠতে হবে না, এখানে লিফটের কাজ খুব তাড়াতাড়ি শুরু করবে এরা। তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে এখানকার ডিটেলভাবে আমি জানানোর চেষ্টা করেছি এবং কি জানিয়েছি। তো আশা করছি অনেক কিছু জানতে পেরেছেন, কারণ আমি এখানে প্রথমবার এসেছি। এখানকার লোকাল মানুষদের কাছ থেকে আমি যা কিছু সংগ্রহ করতে পেরেছি অবশ্যই আপনাদেরকে জানিয়েছি। তো আশা করছি এই পেজ শিলার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবে। এটা হলো আমার উত্তর ভারতের দ্বিতীয় দিন এবং কি দ্বিতীয় পর্ব, এবং কি তৃতীয় দিনের তৃতীয় পর্ব থাকছে তোমাদের জন্য আরও স্পেশাল কিছু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তৃতীয় পর্বের সাথে।